এই যে বিকাল হলে হাঁস এসে বাড়িতে মানে রেডি। I এক এক পুকুর পাড়ে যাওয়া যাবে না। হুম, এই যে হাঁস আসছে, এখন মোটামুটি অর্ধেকটা সময় বন্ধ করে রাখা হয়, কারণ বন্ধ করে না রাখলে বোরো ধানের খেতে যাবে, তো বোরো ধানের খেতে জল বিষাক্ত, তো এই জন্য কিন্তু বাকি আগের যে দুটো হাঁস অসুস্থ হয়েছিল এই এই কারণে, তো এই জন্যে মোটামুটি আমরা বন্ধই রাখি। এই বিকেলে একটু ছেড়ে দেওয়া হয়, আর সকালে তাও থাকতে হয়। তো এই যে হাঁস তো কম আছে, আরও বোধহয় কয়েকটা আসে নাই। হ্যাঁ, তো এখনও খাবার দাওয়া হয়নি, খাবার দাওয়া হবে, আর খাবার দেবো আর কি। হুম, তো মনে হবে যে কলের পাড়টা পরিত্যক্ত, পরিত্যক্ত না, কারণ কলটার মধ্যে আয়রন আছে, তো জলটা আমরা এমনি ব্যবহার করি কিন্তু খাই না। হুম, এই জন্য এইরকম পরিত্যক্ত মনে হবে, বলবেন যে পরিত্যক্ত। তো গ্রামের বাড়ি এরকম থাকে অবশ্যই। হুম, এই যে বাড়িতে এসে হাজির, ভয় পায় না, হ্যাঁ, কোনো ভয় পাবে না। মানে আসলে এই বাচ্চাগুলো তো ডিম থেকে ফুটে যখন ছোটো বাচ্চা তখন থেকে এগুলোকে আমরা ওই লালন পালন করছি, হ্যাঁ, তো বড় করছি, এই জন্যে কিন্তু এই সাহস, মানে এত সাহস, এত সাহস না হলে তো মানে ছোটো থেকে পালে বলিয়ে হাঁসগুলো এত সাহস হয়। হ্যাঁ, তো দেখি এই দিকটা আমি দুই দিন থেকে দেখাচ্ছি যে ওই ওষুধ, মানে ওষুধ না মানে বিষ জাতীয় জল খাওয়ার পরে আজকেও আমি একটু দেখাই। একটা এইখানে আছে, এই যে, হ্যাঁ ঠিক হবে আর কি, কোনো ভুল নাই একদম। আর একটা বোধহয় ভিতরে আছে, হুম, এই এই ভিতরে আছে, তো ওটা ছাড়ি দেওয়া যায়, আমি ছাড়ি দিই এটাকে। হুম হুম হুম, এই যেটা, এই যেটা ঠিক, এটা ঠিক হয়েছে এখন। হুম, তো এই হাঁস মোটামুটি এখন প্রায় সুস্থ আর কি, বাইরে যাইতে দেওয়া যাবে না। হ্যাঁ, বিশেষ করে বড় ধানের খেতে তো যাওয়াই দেওয়া যাবে না, গেলেই হাঁসের রোগ ধরে যাবে। আই, হ্যাঁ, ও এখনও খাবার দেওয়া হয়নি, দেবো আর কি। মাঝে মাঝে একটু লেবুর রস সবগুলোকে, এই যে লড়াই করতে করতে না, এই যে যুদ্ধ, এই যে দেখেন, হুম হুম, এটা পুরুষ হাঁস, এই যেটা, হুম, আগেরটা তো বিক্রি করছি এবং কিছু হাঁস বিক্রি করছি। হ্যাঁ, তো আবার বৈশাখ মাস আসলে আবার নতুন করে বাচ্চা অনেক হয়ে যাবে, হ্যাঁ, প্রচুর হাঁস হয়ে যাবে। আর হাঁসের পরিবর্তে এই যে দেখেন, এই যে সোলার সিস্টেম, হ্যাঁ, তা হাঁস বিক্রি করে কিন্তু এই সোলার সিস্টেমগুলো কেনা, এই দেখে। তো যাই হোক, ওটা টেকনিক্যাল ব্যাপার। তো হাঁসের যেটা যেহেতু আর একটা ওইদিকে গেল, হুম, এখন ওই যে মানে লোক থাকলে লোকের কাছ থেকে নড়বে না যতক্ষণ এদেরকে খাবার দেওয়া হবে না আর কি। খাবার দেওয়া হলেই কিন্তু এরা আবার সেই পুকুর পাড়ে দৌড় দিবে। হ্যাঁ, এর জোড়া একটা ছিল, এই যে পুরুষ হাঁসটার কিন্তু জোড়াটা নাই, বিক্রি করা হয়েছে। হ্যাঁ, ভুল করে বিক্রি করা হয়েছে, এই এই ভুলটা আর করা যাবে না। এবার মানে দেখতে সুন্দর ছিল হাঁসটা, হ্যাঁ, কিন্তু সুন্দর থাকলে কী হবে, হাঁসটা তো আর রাখা গেল না। তো যাই হোক, হ্যাঁ, তো সুন্দর হাঁস, পরবর্তী বাচ্চাগুলো সুন্দর হয়, এটাই স্বাভাবিক। হ্যাঁ, আয় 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 তোরা আয় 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 আয়। হুম, তো হাঁস মানে খাওয়া দেয় নাই, এমনি একটা থালা ছিল, অল্প পথে ভাত ছিল, যাই হোক। হুম হ্যাঁ, তো এইভাবেই হাঁসগুলোকে লালন পালন করি। সামনে মোটামুটি এক দেড় মাস পরে ডিম আবার বসিয়ে দিতে হবে, তখন দেখবেন যে হ্যাঁ, কারণ এই হাঁসের ডিম আবার মানে একদিনে ফুটানো যায়, হ্যাঁ, সেটা প্রযুক্তিবিদ্যায়, কিন্তু সেই হাঁসটার ক্ষমতা খুব কম হয়। আর আমাদের এই যে হাঁসগুলো পাক্কা আঠাশ দিন হ্যাঁ ডিম নিয়ে থাকবে, তো সেই বাচ্চাগুলো কিন্তু পুরো শক্তিশালী হয় আর কি। যেমন এগুলো আর কি, এগুলো কিন্তু এই এই হাঁসগুলো কিন্তু টোটাল সম্পূর্ণ মানে আঠাশ দিন এক মাস পরে ফুটে কিন্তু। হ্যাঁ, এই জন্য কিন্তু এদের মানে শারীরিক ক্ষমতাটা অনেক বেশি, খুব শক্তিশালী আর কি, সহজে রোগ ধরে না। আর যে দুটো দেখালাম ওটা তো রোগ না, মানে বিষাক্ত জল খাইছে তাই। হুম, ওই যে আবার মানে আয় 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 আয়, খাওয়া দাওয়া লাগবে, ঢুকতেছে। হুম, তো এটাই। আর এটা তো ক্যাম্বেল হাঁস, এটা ক্যাম্বেল, এটা ক্যাম্বেল, এর ডিমটা নীল হয়। হ্যাঁ, তো যাই হোক, এই ভিডিওটা আমি এইভাবে দেখাইলাম। তো ভালো থাকবেন সবাই, এইভাবে হাঁসের ভিডিও আসবে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ হাঁসের ভিডিও এইভাবেই নিয়ে আসতে হবে। আবার আসবো। হুম, আর সামনে তো বর্ষা আসতেছে, বর্ষার মরশুমে তো আরও ছোটো ছোটো হাঁস মোটামুটি একটা ফার্ম বানিয়ে ফেলবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পছন্দ হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।